আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাজীপুরে নাশকতার পরিকল্পনা করার সময় আওয়ামী লীগের ১৩ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। কি আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা গ্রেপ্তার হয়েছেন, কেমন লাগে বলেন তো? আপনার বিগত ১৪-১৫টি বছর, ১৭টি বছর জামাত শিবিরের ভাইদেরকে নাশকতার নামে গোপন বৈঠক বলে আপনারা সাংগঠনিক বৈঠক থেকে তাদেরকে গ্রেপ্তার করেছেন, হামলা মামলা দিয়ে পুলিশের কাছে ধরাই দিয়েছেন। মনে পড়ে সেদিনের কথা? হ্যাঁ, মনে পড়বে। আপনার চিন্তাও করেন নাই, কল্পনাও করেন না যেভাবে আপনারা মিথ্যা হামলা মামলা দিয়ে গোপন বৈঠক বলে নাশকতার কথা বলে আপনারা মানুষের উপর জুলুম করেছেন। জামাত শিবিরের নির্দোষ ব্যক্তিদেরকে আপনারা হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন, তাদের উপর জুলুম করেছেন। হ্যাঁ, আজকে হারে হারে আপনারা টের পাবেন, হারে হারে আজকে আপনারা টের পাবেন। আপনারা যে গোপন বৈঠক করেন নাশকতা করার জন্য, যে পুলিশ দিয়ে আপনারা জামাত শিবিরের ভাইদেরকে গ্রেপ্তার করতেন, সেই পুলিশরা আজকে আপনাদেরকে ধরতেছে। এখন কেমন লাগে বলেন? টের পাচ্ছেন কিছু? ইট মারলে পাটকেল খেতে হয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারা যে ষড়যন্ত্র করতেছেন এটা বাস্তব। জামাত শিবির যে প্রোগ্রামগুলো করতো, আপনারা যেগুলোকে গোপন বৈঠক বলতেন, সেগুলো তাদের সাংগঠনিক বৈঠক ছিল। কিন্তু আপনারা এখন যেটা করতেছেন, আপনাদের মা হাসিনা পলাই যাওয়ার পরে আপনারা যেটা এখন করতেছেন, এক জায়গায় বসে যে গোপন ষড়যন্ত্র করতেছেন, দেশকে অস্থিতিশীলতা নাশকতা করার পরিকল্পনা করতেছেন, এটা সত্য। আপনাদেরকে গ্রেপ্তার করা সঠিক ছিল, সঠিক হচ্ছে, ঠিক আছে। কারণ আপনারা দেশকে অস্থিতিশীল করার জন্য এর আগেও করেছেন, আগামীতেও করবেন, এজন্য আপনাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। ডিবিকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আগেভাগেই তাদের নাশকতা পরিকল্পনা আপনারা টের পেয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনেন, কঠিন শাস্তি প্রদান করেন, যাতে নেক্সট টাইম এই ধরনের নাশকতা পরিকল্পনা গোপন বৈঠক করার সাহস ওরা বাংলা মাটিতে যাতে না দেখায়। ঠিক আছে? তো কেমন লাগে ১৩ জন সদস্য ভাই, আওয়ামী লীগের লোকজন কেমন লাগে একটু জানাবেন কমেন্ট করে, কেমন লাগতেছে এখন? হ্যাঁ, বহুত করছেন, কি মনে করছেন দিন আসবে না? না, হ্যাঁ, বহুত আনন্দ করছেন, বহুত ফুর্তি করছেন, বহুত দুর্নীতি করছেন, বহুত ক্ষমতার অপব্যবহার করছেন, কিন্তু টের পান নাই জুলুমের দিন একদিন শেষ হবে, আপনাদের বিচারের আওতায় আসতে হবে। এখন টের পাবেন, মজা টের পাবেন। ১৪ শিকের মধ্যে লাল দানায় ভাত খাওয়া টের পাবেন।